আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি SaadX থেকে। আজকে দ্বিতীয় পর্ব শুরু করতে যাচ্ছি multiple choice question H S C I C T examination. আমাদের প্রথম প্রশ্ন, এইচটিএমএল লিঙ্ক তৈরি করতে কোন ট্যাগ ব্যবহার করা হয়? অনেকগুলো অপশন আছে, ডিআইভি, লিঙ্ক, এ অথবা এইচআরইএফ। আমরা সবাই জানি এইচটিএমএল লিঙ্ক তৈরি করতে আমাদের যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে অ্যাঙ্গেল ব্র্যাকেট এ, তাই তো? উত্তর হচ্ছে গ। দ্বিতীয় প্রশ্ন, ওয়েবসাইটে ব্যবহৃত রঙের কোড সাধারণত কোন ফরম্যাটে লেখা হয়? এটা হচ্ছে হেক্সাডেসিমাল ফরম্যাটে লেখা হয়। তিন নম্বর প্রশ্ন, কোনটি একটি ওয়েব ব্রাউজার নয়? আমরা জানি Google Chrome, Mozilla Firefox, Internet Explorer অথবা যদি সাফারি থাকতো, এইগুলো সব হচ্ছে ওয়েব ব্রাউজার। ওয়েব ব্রাউজার নয় হচ্ছে অ্যাডোব ফটোশপ। উত্তর হচ্ছে ঘ। চার নম্বর প্রশ্ন, এইচটিএমএল এর কোন ট্যাগ দ্বারা প্যারাগ্রাফ লেখা হয়? এটা হচ্ছে পি ট্যাগ দ্বারা। অবশ্যই পিটা কিন্তু কি হবে? অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে। এই ট্যাগ দ্বারা প্যারাগ্রাফ লেখা হয়। পাঁচ নম্বর প্রশ্ন, সার্ভার এবং ক্লায়েন্ট এর মধ্যে ডেটা ট্রান্সফার করার জন্য কোন প্রোটোকল ব্যবহার করা হয়? এটা হচ্ছে এইচটিটিপি। ওকে, এইচটিএমএল ফাইলে শিরোনাম লেখার জন্য কোন ট্যাগ সবচেয়ে বড়? সেটা হচ্ছে এইচ ওয়ান, যেটা হলো ঘ নাম্বার। সাত নাম্বার, ওয়েব পেজ ডিজাইন করার জন্য কোন ভাষা ব্যবহার করা হয়? আমরা সবাই জানি S Q L, Python, C plus plus এইগুলো হচ্ছে গিয়ে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের জন্য ব্যবহার করা হয়, কিন্তু ওয়েব পেজ ডিজাইন করতে আমাদের ব্যবহার করতে হয় এইচটিএমএল। ওকে, এইচটিএমএল ফাইলে ছবি যুক্ত করতে হলে কোনটি বা কোন ট্যাগ ব্যবহার করতে হয়? সেটা হচ্ছে ইমেজ ট্যাগ ব্যবহার করতে হয়। ওয়েবসাইট ডিজাইনে রেসপন্সিভ ডিজাইন বলতে কি বোঝায়? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। রেসপন্সিভ ডিজাইন হচ্ছে সব ডিভাইসে উপযোগীভাবে দেখানোর জন্য, কারণ একটা ওয়েবসাইট বানানো হলো ট্যাবে যদি একরকম হয়, ডেস্কটপে যদি একরকম হয়, ল্যাপটপে যদি একরকম হয়, আর মোবাইলে যদি আর একরকম হয়, তাহলে কিন্তু জিনিসটা সুন্দর হবে না। সুতরাং সব ডিভাইসে উপযোগীভাবে দেখানোর জন্য রেসপন্সিভ ডিজাইন করা হয়। উত্তর হচ্ছে গ। কোন ট্যাগ ওয়েব পেজে তালিকা তৈরি করতে ব্যবহৃত হয়? এখানে যতগুলো আছে সবগুলোই ওএল, ইউএল এবং এলআই সবগুলোই ব্যবহার করা হয়। ওয়েব ব্রাউজারে ওয়েব পেজ দেখতে কোন সফটওয়্যার ব্যবহার করা হয়?
সেটা হচ্ছে কোন সফটওয়্যার? দেখো, ফটোশপ তো আঁকাআঁকির জন্য, এক্সেল হচ্ছে গিয়ে বিভিন্ন কাজ করার জন্য, ডেটা নিয়ে কাজ করার জন্য, ইলাস্ট্রেটর হচ্ছে গিয়ে সেই আইকন বা বিভিন্ন ডিজাইন করার জন্য, আর ব্রাউজার হচ্ছে ওয়েব পেজে ওয়েব ব্রাউজ করার জন্য ব্যবহার করা হয়। উত্তর হচ্ছে গ। এইচটিএমএল ডকুমেন্টের শুরুতে কোন ঘোষণা লেখা হয়? এটা খুবই সহজ জিনিস, আমরা সবাই জানি যে এক্সক্লেমেটরি ডক টাইপ এইচটিএমএল দিয়েই কিন্তু আমাদের লেখা শুরু হয়, সেটা হচ্ছে গ নাম্বার। ইউআরএল এর পুরো রূপ কি? এটা হচ্ছে uniform resource locator. So be careful, uniform resource locator. অনেক সময় কিন্তু সবগুলোই মনে হয় যে এটাই হইতে পারে, সো বি কেয়ারফুল। লাস্টেরটাও কিন্তু লেখা আছে ইউনিফাইড রাউটিং লোকেটর, সো এটা হবে ইউনিফর্ম রিসোর্স লোকেটর, ক নাম্বার। এইচটিএমএল ফাইলে হাইপারলিঙ্ক দিতে কোন অ্যাট্রিবিউট ব্যবহার করা হয়? এটা হচ্ছে এইচ আর ই এফ। আজকের শেষ প্রশ্ন, ওয়েবসাইটে বিভিন্ন বিভাগ দেখাতে কোন ট্যাগ ব্যবহার করা হয়? প্রত্যেকটাই ব্যবহার করা হয়, সেকশন, ডিআইভি এবং আর্টিকেল, সবগুলো ট্যাগই কিন্তু ব্যবহার করা হয়। তো এই ছিল আজকের আমাদের multiple choice question part two. আমার উচিত ছিল আরও আগে থেকে এই ধরনের কিছু প্রশ্ন তোমাদেরকে দেওয়া। যারা HSC পরীক্ষার্থী তাদের কিন্তু এই ভিডিওগুলো খুব কাজে লাগবে। তো তোমরা আমার সাথে বিভিন্ন জিনিস শেয়ার করতে পারো যে কোন রিলেটেড ভিডিওগুলো দেওয়া যায় এই SaadX চ্যানেলে। সাধারণত এখানে আমি ম্যাথ নিয়ে আলোচনা করি, তো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। Thank you.